আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার প্রথম ক্লাসে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুল আউয়াল প্রথম পার্টের মধ্যে আমরা শিখব। এখানে প্রথমত হচ্ছে কিছু শব্দ দেওয়া আছে, আমরা প্রথম ক্লাসে হচ্ছে আমরা প্রথমত হচ্ছে শব্দগুলো আগে শিখে নিব। ওকে, যেমন প্রথম শব্দ হচ্ছে কিতাবুন। কিতাবুন মানে হচ্ছে একটি বই। তারপর হচ্ছে কুরসিউন। আমি যদি মার্ক করে দিই, this is জিনিসটা ভালো হয়। ওকে, খেয়াল করেন, প্রথম শব্দ যেটা এটা হচ্ছে কিতাবুন। কিতাবুন মানে হচ্ছে একটি বই। তারপরে হচ্ছে কুরসিউন। কুরসিউন মানে হচ্ছে একটি চেয়ার। তারপরে দেখেন বাবুন। বাবুন মানে একটি দরজা। জিদারুন একটি দেওয়াল। অতঃপর কলামুন। কলামুন মানে হচ্ছে একটি কলম। তারপর হচ্ছে বাইতুন। বাইতুন মানে হচ্ছে একটি ঘর। তারপরে হচ্ছে মিসবাহুন। মিসবাহুন মানে হচ্ছে একটি বাতি। তারপর হচ্ছে সারিরুন। সারিরুন মানে হচ্ছে একটি খাট। তাহলে কিতাবুন একটি বই, কুরসিউন একটি চেয়ার, বাবুন একটি দরজা, জিদারুন একটি দেওয়াল, কলামুন একটি কলম, বাইতুন একটি ঘর, মিসবাহুন একটি বাতি, সারিরুন একটি খাট। প্রথম কাজ হচ্ছে আমাদেরকে এই শব্দগুলো, অবশ্যই শব্দগুলোর অর্থ আমাদেরকে জেনে নিতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমরা আরো কিছু শব্দ আছে, আমরা এগুলোর অর্থ জানবো। যেমন এখানে হাযা হাযিহি, এই দুটার অর্থ হচ্ছে ইহা অথবা এটি, আর এবং হচ্ছে যালিকা তিলকা, এই দুটার অর্থ হচ্ছে উহা অথবা সেটি। হাযা হাযিহি এগুলাকে বলা হয় আরবিতে ইসমে ইশারা। এখানে মূল ইসমে ইশারা এটা হচ্ছে যা, যাটা হচ্ছে মূল ইসমে ইশারা। আর এ যার আগে যে হাটা যুক্ত হয়েছে এই হাটার নাম হচ্ছে হায়ে তানবি। এই যে হা, এই হার নাম হচ্ছে হায়ে তানবি। আমরা এগুলো পরে জানবো ইনশাআল্লাহ বিস্তারিত। ওকে, এখন হাদা শব্দের অর্থ হচ্ছে ইহা অথবা এটি। তাহলে হাদা অর্থ ইহা। আর এটার পরে এখন আমরা যে শব্দগুলো পড়লাম, প্রথম শব্দ পড়েছি কিতাবুন। তাহলে আমরা যদি কিতাবুন এটা যদি এখানে বসাই দেই তখন অর্থ হবে, আপনারা দেখেন হাদা কিতাবুন অর্থ হবে ইহা একটি বই। হাদা কিতাবুন এটার অর্থ হচ্ছে ইহা একটি বই। ওকে, এখন তাহলে আপনি যদি কাছের কোনো কিছুকে আপনি ইঙ্গিত করতে চান অথবা ইশারা করতে চান, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি হাদা শব্দ দিয়ে ইঙ্গিত করবেন অথবা ইশারা করবেন। হাদা কিতাবুন ইহা একটি বই, হাদা কলামুন ইহা একটি কলম। তারপর আমাদের এখানে যতগুলো শব্দ আছে আমরা সবগুলো শব্দ এখান থেকে প্র্যাকটিস করব। ওকে, হাদা কিতাবুন ইহা একটি বই। আপনারা সবাই হচ্ছে যে আমার সাথে সাথে রিপিট করবেন।
হাযা কিতাবুন ইহা একটি বই, হাযা কুরসিয়ুন ইহা একটি চেয়ার, হাযা বাবুন ইহা একটি দরজা, হাযা জিদারুন ইহা একটি দেওয়াল, হাযা কলামুন ইহা একটি কলম, হাযা বাইতুন ইহা একটি ঘর, হাযা মিসবাহুন ইহা একটি বাতি, হাযা সারিরুন ইহা একটি খাট। আর আপনি যখন হচ্ছে দূরের কোনো কিছুকে আর ইঙ্গিত করবেন অথবা ইশারা করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি যালিকা শব্দ যেটা এটা ইউজ করবেন। যেমন হচ্ছে যালিকা কলামুন, এখানে লেখা আছে যালিকা কলামুন, উহা একটি কলম, অর্থাৎ দূরের একটা কোনো জিনিসকে আপনি ইঙ্গিত করছেন। এখানে মূল ইসমে ইশারা হচ্ছে দা, এটা হচ্ছে মূল ইসমে ইশারা, আর কাপ যেটা, কাপটা হচ্ছে হরফে খিতাব। আচ্ছা ওকে, এখন আসেন তাহলে এখন আমরা হচ্ছে যে এখানে কিছু প্র্যাকটিস দেওয়া আছে, আমরা এই প্র্যাকটিসগুলো করব। তাহলে হাযা শব্দ দ্বারা হচ্ছে কাছের জিনিসকে আপনি ইশারা করবেন, আর যালিকা এটা দ্বারা হচ্ছে দূরের জিনিসটাকে আপনি কি করবেন, ইশারা করবেন। তাহলে প্রথমত দেখেন হাযা কিতাবুন ইহা একটি বই, হাযা তারপরে কলমটা হচ্ছে দূরে, এই জন্য যালিকা কলামুন উহা একটি কলম। ওকে ওকে হাযা কিতাবুন ইহা একটি বই, যালিকা কলামুন উহা একটি কলম, হাযা মসজিদুন ইহা একটি মসজিদ, যালিকা বাইতুন উহা একটি ঘর। ওকে, দেন তারপরে দেখেন হাযা বাবুন ইহা একটি দরজা, যালিকা মিসবাহুন উহা একটি বাতি, হাযা জিদারুন ইহা একটি দেওয়াল, যালিকা কুরসিয়ুন উহা একটি চেয়ার, হাযা বাইতুন ইহা একটি ঘর, হাযা কুরসিয়ুন ইহা একটি চেয়ার, যালিকা মসজিদুন উহা একটি মসজিদ, হাযা সারিরুন ইহা একটি খাট, হাযা জিদারুন ইহা একটি দেওয়াল, যালিকা মিসবাহুন উহা একটি বাতি, যালিকা সারিরুন উহা একটি খাট অথবা সেটি একটি খাট, হাযা বাবুন ইহা একটি দরজা অথবা এটি একটি দরজা, যালিকা জিদারুন ওইটা একটা দেওয়াল। আপনি ওইটা অথবা উহা বা সেটি এগুলো ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আর কাছের জন্য ইহা বা এটি ব্যবহার করা যাবে। এখন দেখেন আমরা এতক্ষণ পর্যন্ত যে শব্দগুলো পড়েছিলাম, এবার আসেন, এখন আমরা আরো কিছু নতুন শব্দ শিখব। যেমন হচ্ছে প্রথম মাদ্রাসাতুন। মাদ্রাসাতুন মানে হচ্ছে একটি বিদ্যালয়, অর্থাৎ আপনার আরবিতে স্কুলকে বলা হয় মাদ্রাসা, ইংলিশে স্কুল, বাংলাতে হচ্ছে বিদ্যালয়। আবার আরবিতে মাদ্রাসাকে মাদ্রাসা বলা হয়। মাদ্রাসা মানে হচ্ছে বিদ্যালয়, যেখানে পাঠ দান করা হয়, হ্যাঁ, পাঠ দান করানোর স্থান, ঠিক আছে, ওকে। মিসতরাতুন একটি রুরাল, তারপর হচ্ছে আপনার কুররাসাতুন একটি খাতা, হুজরাতুন অথবা গুরফাতুন একটি কামরা, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, হাকিবাতুন একটি ব্যাগ, তাওয়িলাতুন একটি টেবিল, নাফিদাতুন একটি জানালা। এখন এই দেখেন এই সবগুলো শব্দের শেষে হচ্ছে গুলতা আছে, কারণ আরবিতে স্বাভাবিকভাবে যেসব শব্দের শেষে গুলতা থাকে সেই শব্দগুলোকে বলা হয় আপনার ফিমিনিন জেন্ডার, অর্থাৎ স্ত্রীবাচক শব্দ। যেই শব্দগুলোর শেষে আপনার গুলতা থাকবে সেই শব্দগুলো হবে ফিমিনিন জেন্ডার। ফিমিনিন জেন্ডার মানে ফিমিনিন জেন্ডার মানে কি? ফিমিনিন জেন্ডার মানে হচ্ছে মুয়ান্নাস শব্দ। অর্থাৎ আমরা দেখেন আরবিতে শব্দগুলোকে হচ্ছে যে আপনার জিন্সের বিবেচনায় দুই ভাগে ভাগ করা হয়েছে। জিন্সের বিবেচনায়, জিন্স জিন্সের বিবেচনায় আরবি শব্দগুলোকে হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মুযাক্কার আর একটা হচ্ছে আপনার মুয়ান্নাস। একটা হচ্ছে প্রথম হচ্ছে মুযাক্কার আর সেকেন্ড হচ্ছে মুয়ান্নাস। এখন মুযাক্কার মানে কি? মুযাক্কার মানে হচ্ছে পুরুষবাচক শব্দকে মুযাক্কার বলা হয়, আর মুয়ান্নাস মানে হচ্ছে স্ত্রীবাচক শব্দকে বলা হবে মুয়ান্নাস। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তাহলে স্বাভাবিকভাবে হচ্ছে যেই যেই শব্দগুলোর শেষে আপনার গোলতা থাকবে সেগুলো স্বাভাবিকভাবে হচ্ছে মুয়ান্নাস শব্দ হবে। আর মুয়ান্নাস শব্দের জন্য আরবিতে ইসমে ইশারা কাছে বোঝানোর জন্য হচ্ছে আপনার হাযিহি ব্যবহার হবে। এতক্ষণ আপনি ব্যবহার করেছেন হাযা, এখন আর হাযা ব্যবহার হবে না, এখন ব্যবহার হবে হাযিহি। ওকে, আর দূরবর্তী বোঝানোর জন্য এতক্ষণ আপনি ব্যবহার করেছেন যালিকা, তবে এখন ব্যবহার হবে তিলকা। ওকে, আমরা এবার প্র্যাকটিসে চলে আসি। তাহলে আপনি প্র্যাকটিস করতে পারেন। তাহলে প্রথম যেটা দেওয়া আছে আমাদের হাযিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা, তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড, হাযা হুজরাতুন, ইহা একটি কক্ষ, তিলকা হাকিবাতুন, ওইটি একটি ব্যাগ, হাযিহি কুররাসাতুন, ইহা একটি খাতা, তিলকা তাওয়িলাতুন, উহা একটি টেবিল, হাযিহি মিসতারাতুন, ইহা একটি রুরাল, হাযিহি সাব্বুরাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড, তিলকা নাফিদাতুন, উহা একটি জানালা, হাযিহি তাওয়িলাতুন, উহা এটি একটি টেবিল।
ওকে, তারপরে আপনার তিলকা মিসতারাতুন, ওইটি একটি স্কেল, তিলকা কুররাসাতুন উহা একটি খাতা, হাদিহি হাকিবাতুন ইহা একটি ব্যাগ। ওকে, তো তারপর হচ্ছে আর কিছু শব্দ দেওয়া আছে, কুফলুন, কুফলুন মানে হচ্ছে একটি তালা, সুন্দুকুন একটি বাক্স, মিদল্লাতুন একটি ছাতা, সাইয়ারাতুন একটি কার, মিফতাহুন একটি চাবি, সাআতুন একটি ঘড়ি, নাযারাতুন একটি চশমা, দরজাতুন একটি সাইকেল। তা আপনারা তার পরবর্তী যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলা মধ্যে যেগুলো শব্দ মুযাক্কার এগুলা কাছে বোঝানোর জন্য হাযা দিয়ে প্র্যাকটিস করবেন, আর দূরে বোঝানোর জন্য যালিক যালিকা দিয়ে আপনারা অনুশীলন করবেন। আর যেই শব্দগুলো হচ্ছে মুয়ান্নাস ওই শব্দগুলো আপনারা কাছের জন্য হাযিহি এবং দূরের জন্য হচ্ছে তিলকা, এই শব্দগুলো ব্যবহার করে প্র্যাকটিস করবেন। ওকে, ইনশাআল্লাহ আমাদের ক্লাস আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।